আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার স্ক্রিনের মধ্যে লক্ষ্য করলে একটা জিনিস আপনারা দেখতে পারবেন, এখানে ইফতারির টাইম, সেহরির টাইম, সূর্যাস্ত, সূর্যোদয় দেখতে পারছেন। এর বাইরে দেখতে পাচ্ছেন নিষিদ্ধ সময় আসর ব্যতীত। এখানে অন্যান্য আরও জিনিস দেখতে পারবেন। ছাব্বিশে শাবান দেখতে পাচ্ছেন আরবি তারিখ, এরপর ছাব্বিশে ফেব্রুয়ারি। বর্তমানে যেহেতু আরবি ইংলিশ এই মাসে বর্তমানে সেম ডেট। এই সেটিংসটা আপনারা মোবাইলে কীভাবে করবেন? সামনে যেহেতু আমাদের রোজা মাস, অনেক সময় আমাদের কাজের উদ্দেশ্য ঘরের বাইরে যাইতে হয়, তো এখানে আমাদের ইফতারির টাইমগুলো দেখা বড় জরুরি। সেটিংসটি করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো আমরা এখান থেকে ব্যাক চলে আসে প্লে স্টোরটা ওপেন করে নিব। প্লে স্টোরটা ওপেন করার বাদে এখানে সার্চ বার আমরা সার্চ করে নিব, মুসলিম ডে লিখে এখানে সার্চ করে নিয়ে নেবেন। তো সার্চ করার বাদে আপনারা সামনে একটা অ্যাপ্লিকেশন আসবে, এখানে দেখতে পারবেন দুই নম্বরে যে অ্যাপ্লিকেশন দেখতে পারছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন। যেহেতু আমারও ডাউনলোড নাই, আমি এখান থেকে ডাউনলোড করে নিয়ে বাকি প্রসেস আপনারা দেখাইতেছি। আপনারা দেখতেই পারছেন আমার এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার বাদে দেখতে পারেন ওপেন বলে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হইব। তো এখানে দেখতে পারেন দেশ নির্বাচন করুন। প্রথমে আপনারা এখানে কান্ট্রি সিলেক্ট করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশ হইলে বাংলাদেশ সিলেক্ট করে নিয়ে নেবেন, ইন্ডিয়া হইলে ইন্ডিয়া সিলেক্ট করে। যেহেতু আমি ইন্ডিয়ার মধ্যে, আমি ইন্ডিয়াতে এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিব ইন্ডিয়া। কান্ট্রি সিলেক্ট করার বাদে এখানে বলতেছে জেলা সিলেক্ট করার লাগে। তো আপনারা যদি জেলা সিলেক্ট করতে না পারেন, এখানে হলে আরেকটা অপশন দেখবেন, জিপিএস লোকেশন ভিত্তিক হয়ে একটা অপশন আছে। এই অপশনটাতে আপনার টিক মার্ক যে নিচে দেখবেন একটা অপশন আছে, এটা টিক মার্ক লাগিয়ে দিয়ে দেবেন, এখান থেকে অটোমেটিক লোকেশন নিয়ে নিব। আর এখানে আপনার সেট আপ করা লাগবে না। এর আগে আপনার মোবাইলে যে লোকেশন অপশন যেটা আপনারা এটা অবশ্যই আগে অন রাখবেন। এরপরে জিপিএসও লোকেশন ভিত্তিক এটা দিয়ে দিলে অটোমেটিক এখান থেকে সব কিছু সিলেক্ট করে নিয়ে নিব। এখানে তারা কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলো এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার বাদে নিচে দেখবেন একটা সেভ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে দেখবেন এখানে বলতেছে আমরা মাযহাব যেটা এটা সিলেক্ট করে নিতে হইব। এখানে চার মাযহাব দেখতে পারবেন, আমরা ছোটোবেলা মসজিদে পড়াত পাইছি চার মাযহাব। এখানে প্রথম হইল হানাফি। তো আমরা বেশিরভাগ ইন্ডিয়া হোক বাংলাদেশ পাকিস্তান হোক আমরা বেশিরভাগ হানাফি থাকি। এর নিচের অপশনে তিনটা অপশন দেখবেন, এই তিনটা অপশন একই, শাফি, মালিকি ও হাম্বলি দেখতে পারছেন। তো আপনি যেই মাযহাব হোক এখান থেকে মাযহাব সিলেক্ট করে নেবেন। এরপর নিচে দেবেন সেভ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে এখন আরেকটা অপশন এখানে চলে আসবে, এখানে আপনারা নোটিফিকেশন পারমিশন দিয়ে দিবেন। নিচে দেবেন পারমিশন দেন হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে ফ্রি অ্যালাউতে ক্লিক করে দিয়ে দিবেন। অ্যালাউতে ক্লিক করার বাদে আপনারা সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হবে। এখানেও দেখতে পারবেন প্রথমে আপনারা ডিসপ্লে উপরে দেখতে পারবেন এখানে তারিখ দেখতে পারবেন ছাব্বিশে শাবান, এর বাদে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি, এবার তেরোই ফাল্গুন দেখতে পারতেছেন। এর সাইডে দেখবেন আপনারা সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে পারবেন। কোন টাইমে সূর্য উঠে দেখবেন পাঁচটা সাতচল্লিশও, আর সূর্য কোন সময় ডুবে দেখবেন পাঁচটা বিশও। এরপরে এখানে নামাজের সময়গুলো দেখতে পারবেন, ফজরের নামাজ, জুহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ। এখান থেকে এইরকম দেখতে পারবেন নামাজের প্রত্যেকটা নামাজের টাইমগুলো এখানে দেখতে পারবেন। একদম নিচে দেখবেন লাল কালার একটা চিহ্ন আছে, এখানে দেখবেন সালাতের নিষিদ্ধ সময়, এই তিন সময় আপনারা নামাজ পড়তে পারবেন না। এখানে নিচে লেখা আছে দেখবেন টাইম লেখা আছে। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে গেলে দেখতে পারবেন এখানেও সেহরির টাইম, ইফতারির টাইমগুলো দেখতে পারবেন এখান থেকে।
এর নিচে আর একটা অপশন দেখবেন ক্যালেন্ডার হইয়া, এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে টাইম ডেটগুলো চেক আউট করে নিতে পারবেন এখান থেকে। আর একটা অপশন দেখবেন কোরআন হইয়া, এখানে ক্লিক করলে এখানে যতগুলো কোরআনের সূরা আছে একশো চোদ্দোটা আপনারা এখানে পাইয়ে দেবেন। প্রত্যেকটা অডিও এখানে সূরা পাইয়ে দেবেন, আর আলাদা করে কোনো ডাউনলোড করা লাগবে না আপনার ইউটিউব থেকে অন্য জায়গা থেকে, আপনারা প্রত্যেকটা সূরা এখান থেকে চাইলে শুনতে পারবেন। চার নম্বরে দেখবেন আর একটা অপশন আছে এখানে দোয়া হয়ে, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখান থেকে দোয়ার অপশনগুলো এখান থেকে আপনারা চেক আউট করে আপনারা এখান থেকে দোয়াগুলো চাইয়ে চাইয়ে শিখতে পারবেন এখান থেকে। ফার্স্ট নম্বরে দেখবেন মেনু হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখান থেকে সেটিংসগুলো কাস্টমাইজ করতে পারবেন। আর এখানে তাদেরকে কোনো আর্থিক অনুদান দিতে চাইলে আপনারা দিতে পারবেন এখান থেকে তাদেরকে। তো আরেকটা সুখবর হলো এই অ্যাপসটার মধ্যে আপনারা কোনো এখানে অ্যাড পাইবেন না, তাদেরকে কী কারণে আপনারা অনুদান দিবেন এখানে পুরো ডিটেলস পাইবেন, আপনারা এখান থেকে চেক আউট করে নিয়ে নেবেন। এই অ্যাপসটা কিন্তু অ্যাড মুক্ত। তো আপনারা এখানে আমার মতো কীভাবে আপনারা ডিসপ্লের মধ্যে টাইম ডেটগুলা হোম স্ক্রিনও কীভাবে সেট আপ করবেন, সেট আপ করার জন্য আপনারা এখান থেকে এখান থেকে ব্যাক চলে আসবেন মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার বাদে এখান থেকে দুই আঙ্গুল দিয়ে চাপ মারি ধরবেন, ধরার বাদে এখানে দেখবেন উইথ জেস্ট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এখানেও ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে দেখবেন আমরা যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছি এই অ্যাপ্লিকেশনটার সময়সূচি তালিকা এখানে দেখতে পারবেন। এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার হোম স্ক্রিনে চলে যাবে। এখান থেকে হোম স্ক্রিনে আসার পরে এখান থেকে ফিরে কাস্টমাইজেশন করে নিয়ে নেবেন, একটু বড় করলে বড় করতে পারবেন এখান থেকে, আর ছোটো করলে ছোটো করতে পারবেন। তো আপনার ইচ্ছা অনুযায়ী এখান থেকে কাস্টমাইজেশন করে নিয়ে নেবেন, যেরকম আপনি রাখতে চান হোম স্ক্রিন এখানে এইভাবে রাখতে পারবেন। আশা করি সবাই এখানে বুঝতে পারছেন। এরপরে যে আপনারা কোনো প্রবলেম হয়ে থাকে আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন, আমি সলিউশন নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।